যাবে আমার সাথে? দেখি তো। ওই ওই একা সম্ভব না, একটা গাড়িতে কমপক্ষে চারজন চলতে পারবেন। এই গাড়িটিতে এমন জায়গা আছে, সাধারণত এই ধরনের স্পোর্টস গাড়িতে দুজন বসতে পারে, বাট এই গাড়িটিতে চারজন বসতে পারবেন। এই মডেলটার নাম হচ্ছে হোন্ডা CR-Z। চমৎকার একটি গাড়ি, টার্বো ইঞ্জিন, 1500 সিসি, মডেল 2013, রেজিস্ট্রেশন 2014। কিরে, গাড়ি দিয়ে স্টার্ট আছে, সাউন্ড আসে কোথা থেকে? হ্যাঁ, ভিতরে কেটা ভাই, ভিতরে কেটা দেই তো। এই গেট খোলেন
আসসালামু আলাইকুম ভাই।
ভাই। আপনি ভিতরে কি করেন?
ভাই ফিল নিচ্ছিলাম।
ফিল নিচ্ছিলেন?
জি
বাহ চমৎকার। মানে আমার গাড়িতে বসে আপনি ফিল নেন, এটা তো ঠিক না ভাই।
জি,
কি কি আছে ভাই এই গাড়িটাতে বলেন তো?
কি নাই সেটা বলেন।
কেন আপনার মতো আমার মতো ইয়াংরা এই গাড়িটা কিনবে বলেন?
এই গাড়িটা হচ্ছে আমার খুব বেশি পছন্দের ভাইয়া। এই গাড়িটা দেখতে এত সুন্দর এবং কি এটা লুকটা এত কিউট, এজন্য হচ্ছে সবাই কিনতে আসে এটাকে।
জি জি, আচ্ছা আচ্ছা, কি কি আছে শুরুতে একটু সামনে দেখাই আমরা।
ওকে, এটা সামনে পাচ্ছেন হচ্ছে আপনি এলইডি প্রজেকশন লাইট, দেন হচ্ছে এই গ্রিলটা দেখতে পাচ্ছেন, এন্ড then হচ্ছে এই যেই লাইটটা দেখতে পাচ্ছেন হেডলাইট, এটা রাইট, এটা সম্পূর্ণ অরিজিনাল লাইট এলইডি।
জি জি, প্রজেকশন হেডলাইটটা, এটা কিন্তু এলইডি, একটু ইউনিক।
হ্যাঁ হ্যাঁ,
মানে এটা আসলে যখন আমরা অন করব তখন দেখতে পারবো, খুবই সুন্দর। আসলে হোন্ডা গাড়ি, এটা CR-Z, মানে 1500 সিসির turbo engine,
15 CC turbo engine semi hybrid, অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া।
semi hybrid. আচ্ছা ওকে, মানে ইয়াংদের স্পোর্টস, যারা আসলে স্পোর্টস টাইপের একটু ভাইব নিতে চান, স্পোর্টস না হলেও গাড়িটা কিন্তু খুব সুন্দর।
এটা হচ্ছে অনেক বেশি লাক্সারিয়াস একটি গাড়ি ভাইয়া, 2 ডোরের গাড়ি, 4 সিট, 4 seat.
জি, 2 door 4 seat. ওকে, আমি এতক্ষণ টানাটানি করলাম, এটা কেন বলেন?
এটা হচ্ছে স্পোর্টস কারের একটা মডিউল আর কি ভাইয়া, যে আপনি নষ্ট হলে টানতে পারবেন, এ টাইনা উঠাইতে পারবে, এরকম একটা সিস্টেম।
মানে নষ্ট হলে কি টাইনে টুনে নেওয়া যাবে তাই?
জি
আচ্ছা আচ্ছা, ওকে, তো আমরা দেখাই টায়ারগুলো, দেখেন কতটা প্রিমিয়াম।
আলহামদুলিল্লাহ, টায়ারগুলো অনেক গুড কন্ডিশন আছে এবং অনেক চওড়া টায়ার ইউজ করেছে স্পোর্টস মোড তো ভাইয়া, সো ব্রেক কন্ডিশন অনেক বেশি ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি ওকে, এবার আমরা ভিতরে আসেন, এইটা একটু ভিতরে দেখাই। তার আগে দেখেন এই যে একটা মানে বিমানের মতো যেই, এটা কি স্পয়লার, রাইট?
হ্যাঁ জি ভাইয়া, জি ভাইয়া, ওকে ভাইয়া, স্টিয়ারিং সাইডটা দেখাই আমরা।
ওইটা আমরা দেখাবো, তার আগে আমরা আচ্ছা আচ্ছা ওকে, তাছাড়া একটু গাড়িটা দেখাই।
জি
এই যে দেখেন CR-Z, মানে CR-Z, চমৎকার। এই যে হোন্ডা, এটা কিন্তু hybrid,
right, semi hybrid.
Semi hybrid. আচ্ছা আচ্ছা, semi hybrid, okay.
জি, এটা ব্যাটারিবিহীন semi hybrid, turbo engine, automatic হচ্ছে এটা টান।
ভিতরে কন্ডিশন দেখাই, তারপর আমরা বলি।
জি, ভিতরে যদি দেখতে চান, এবার দেখেন এটার আসলে আমি এটার ভিতরে কেন ছিলাম এতক্ষণ, এটা সিটটা এত বেশি সুন্দর, অ্যান্ড then হচ্ছে স্পোর্ট মোড থেকে নর্মাল মোড থেকে শুরু করে এমন কি নাই যে এটার ভিতরে নাই।
এই আচ্ছা আচ্ছা, জি জি,
এবার টার্বো ইঞ্জিন, টিপটনিক গিয়ার, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, জি,
আপনি এই জাস্ট এই লুকটা দেখেন, অনেক সুন্দর একটি গাড়ি। আর এটা হচ্ছে ভাইয়া 2 door but 4 seat.
2 door 4 seat,
আপনি দেখেন পিছনের মানুষ এভাবে ঢুকে যাবে এটার ভিতরে ভাইয়া।
হ্যাঁ
এই সিটটা আগিয়ে এভাবে হচ্ছে যদি আপনি এটাকে ফোল্ড করেন তাহলে ভিতরে সিট অনায়াসে দুইজন ঢুকে বসতে পারবে,
জি। মাও রে মাও, মানে ভিতর যদি কেউ লুকাই থাকে মানে তারে আর খুঁজে পাবেন না কেউ।
তাকে আর বোঝা যাবে না বা দেখাও যাবে না ভাই।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, খুবই সুন্দর 4 সিটের একটি গাড়ি, সাধারণত 2 সিট হয়, এটা দেখালাম আজকে 4 সিটের গাড়ি, চমৎকার একটি গাড়ি। যারা এই গাড়িটি কিনতে চান চলে আসবেন কোথায় ভাইয়া?
ভাইয়া যারা এই গাড়িটা কিনতে চান চলে আসবেন প্যানোরামা কার্সে।
প্যানোরামা কার্সে। ওকে Nirob ভাই, ইঞ্জিন কন্ডিশনটা কেমন আমরা একটু দেখি।
রাইট। ইঞ্জিন কন্ডিশন আপনি দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ গুড ইঞ্জিন কন্ডিশন, নতুনের মতো ভাইয়া,
দেখেন এই যে গাড়ি কিন্তু অন আছে, বাট সাউন্ডটা পাচ্ছেন কেউ, একদম স্লিম সাউন্ড। এই দেখেন হুন্ডাই লেখা আছে, খুবই সুন্দর চমৎকার।
স্লিম সাউন্ড। জি,
এই দেখেন
যা আছে গাড়ির সাথে অরিজিনাল, যা আছে অরিজিনাল ভাইয়া।
জি, এই যে বডি দেখেন, এই যে ভিতরটা দেখাই, আসলে খুবই সুন্দর স্পোর্টস কার ভাই,
আপনি হিট প্রুফের কাভারটা এখন আছে, সো অরিজিনালটা এখন আছে।
অরিজিনালটাই আছে সাথে। ওকে, এই যে দেখেন সব সিরিয়াল নাম্বার আছেন, যারা বুঝেন গাড়ি সিরিয়াল নাম্বার দেখে আসলে এগুলো পড়াও যায় না, এমন এমন থাকে লেখা। তো যাই হোক, যারা এই গাড়িটি কিনবেন চলে আসবেন প্যানোরামা কার শোরুমে। তো Nirob ভাই, এটার দাম কত দিবেন বলেন?
ভাইয়া এটা দাম দিচ্ছি আপনার অডিয়েন্সের জন্য 15,50,000 টাকা,
হাই হাই, কোন কি মাত্র 15,50,000 টাকার এত সুন্দর গাড়ি, তাও আবার স্পোর্টস কার।
তাও আবার স্পোর্টস। Right right.
হায় হায় রে। তো যাদের বাজেট 15,50,000 টাকা, তারা এই সুন্দর লাল পরীকে নিতে পারবেন প্যানোরামা কার্স এই শোরুম থেকে। আপনাদের শোরুমের ঠিকানাটা বলে দেন।
আমার শোরুমের ঠিকানা হচ্ছে তেজগাঁ শিল্প এলাকা, 7 রাস্তা।
জি
এদিকে আসলে আপনি পাবেন হচ্ছে সিটি ফিলিং স্টেশন, তারও পলিটেকনিক্যাল, তার অপোজিট হচ্ছে আমার showroom Panorama Cars.
জি, okay. Panorama Cars থেকে গাড়ি কিনলে কি কি সুবিধা পাবে এটা বলেন।
ভাইয়া প্যানোরামা কার্স থেকে গাড়ি কিনলে হচ্ছে আপনি লাইফ টাইম সার্ভিস সাপোর্ট পাবেন, আপনাকে একটা ভালো পরামর্শ দেওয়া হবে, অ্যান্ড then 6 মান্থের হচ্ছে আপনাকে সার্ভিস ওয়ারেন্টি দেওয়া হবে।
জি জি,
কিছু মালামাল লাগলে আপনি কিনে দিবেন, আমাদের যে প্যানোরামা টেকনিশিয়ান আছে আপনাকে সার্ভিস করে দেবে সম্পূর্ণ ফ্রিতে।
ওকে। তো ভাই আবারও বিদায় নেওয়ার আগে জানতে চাই এই গাড়িটার মডেল, নাম এবং দাম বলে দেন।
ওকে ভাইয়া, এই গাড়িটা হচ্ছে ভাইয়া CR-Z, হোন্ডা CR-Z, model হচ্ছে 2013, রেজিস্ট্রেশন হচ্ছে 2014। এটা হচ্ছে 1500 সিসির একটি সেমি হাইব্রিড গাড়ি ভাইয়া।
14। জি। তো যারা ইয়াং ভাইরা রয়েছেন, স্পোর্টস কার পছন্দ করেন, স্পোর্টস কার না কিনতে পারলেও এই গাড়িটি কিনবেন। এত কম দামে আসলে কোথাও এই ধরনের গাড়ি পাবেন না।
জি,
আর এই গাড়িটি পাবেন প্যানোরামা কার শোরুমে। আপনারা যদি প্যানোরামা কারের সাথে কথা বলতে চান, স্ক্রিনে দেওয়ার নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। এবং আমার সাথে রয়েছে Nirob ভাই, খুব সুন্দর করে আপনাদেরকে গাড়িটি আসলে দেখাবে। ইয়াং ভাইরা যারা রয়েছেন তাদের জন্য বেস্ট একটি গাড়ি হতে পারে এই গাড়িটি। এই যে দেখেন হুন্ডাই CR-Z 13-র model, 14-তে registration, 1500 CC এবং অকটেন চালিত এবং সেমি হাইব্রিড।
CR-Z।
তো বিদায় নিচ্ছি আজকে, দেখা হবে পরবর্তীতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, thank you.